এখন আমি যদি আপনাদের একটা প্রশ্ন করি, এই 39 বছরে আপনি 14 ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়াশোনা করেন? 39 বছর আসলে পৃথিবীকে দেওয়ার জন্য আপনার বয়স কত? এরপরে কি আসলে আমাদের জীবনে কোনো সময় আছে? এরপরেও আমরা কিন্তু ঘন্টার পর ঘন্টা কিসে কিসে ফেসবুক, ঘন্টার পর ঘন্টা কিসে টিকটক। কয়েকদিন আগে আমি দেখলাম পুরান ঢাকা, ভাই আমি সিরিয়াসলি আমি খুব অবাক হয়েছি যে ধরেন পাগল হইতে পারে বাংলাদেশের মানুষ, আমরা অনেক পাগল হইতে পারি, অনেক ইমোশনাল হইতে পারি, অনেক আবেগ হইতে পারে। আপনারা কি দেখছেন ব্রাউন কালারের হেয়ার কাটিং ফেসবুকে ভাইরাল পুরান ঢাকায়? দেখছেন সবাই টিকটকার এবং এক একজন সেলিব্রিটি, একদম সবগুলা ব্রাউন কালার, সব চুল ব্রাউন, এবং তারা ওখানে খুব মানে তারা সেই মোজ মাস্তি করতেছে। আপনারা দেখছেন কিনা ভাইরাল? আমি চিন্তা করলাম আল্লাহ এই অবস্থা আমাদের। সো এরকম আমাদের সময়, আমরা আসলে আমার আপনার সময় কিন্তু খুব বেশি নাই পৃথিবীর জন্য। 39 বছরের মধ্যে আপনি 10 ঘন্টা ইফেক্টিভলি শেষ খাওয়া দাওয়ার পেছনে, এটা করতেই হবে। সো আর থাকে কত ঘন্টা? কত ঘন্টা থাকে? 12 ঘন্টা বা 14 ঘন্টা থাকে। এখন আমি যদি আপনাদের একটা প্রশ্ন করি, এই 39 বছরে আপনি 14 ঘন্টার মধ্যে কত ঘন্টা পড়াশোনা করেন? কত ঘন্টা করেন? কেউ একজন বলেন 8 ঘন্টা করে ডেলি পড়াশোনা করি কেউ? এনিওয়ান? 6 ঘন্টা? 6 ঘন্টা? যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, অনেকে আছেন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, 6 ঘন্টা করেন? 4 ঘন্টা পড়াশোনা করেন ডেলি? তা আপনি তো পৃথিবী উল্টাই ফেলতে চান। আপনি তো চান যে ওই যে স্বপ্নের চাকরিটা আপনারই হবে, আপনি তো চান যে বাংলাদেশের সব মানুষ আপনাকেই স্যালুট দিবে, বাট আপনি অলওয়েজ ফেসবুকে। কোথায়? এখন আপনারা বলেন যে ভাই ফেসবুকে না থাকলে আপনার বক্তব্য দেখবো কেমনে? সো তাইলে একটু ব্র্যান্ডিং করা লাগে না? সো তার মানে আমরা আসলে আমাদের সময়টাকে ইফেক্টিভলি কাজে লাগাচ্ছি না। এন্ড then আপনার যখন আসলে আমি জাস্ট একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমার বক্তব্য শেষ করব। আমি আপনাদেরকে এতক্ষণ যা বললাম এটা আসলে কিসের প্রতি গুরুত্ব দেওয়ার কথা বললাম? কিসের প্রতি? সময়ের প্রতি। দেবো আজকে থেকে নাকি কাল? আজকে আপনারা হাইলি মোটিভেটেড। এখানে ময়নাপু, তো আমি ময়নাপুর বক্তব্য শুনে আমি কান্না কান্না চলে আসছিলাম আমার। So really fantastic story. এরকম শুনে আমাদের কান্না চলে আসে। আগামীকালকে বন্ধু ফোন দিয়ে বললো চল দোস্ত একটু চিল করে আসি বিপিএল মিরপুর। তারপরে বলি যে না চল একটু চন্দ্রিমা উদ্যানে একটু না গেলে তো একটু হয় না, ঢাকা পলিটেকনিকের স্টুডেন্ট, তাই না? সো এগুলো আমাদের সবসময় থাকে না, মানে আমরা আমাদের মোটিভেশন বলি বা ইন্সপাইরেশন বলি, ভোল্টেজটা সবসময় হাই লেভেলে রাখতে পারি না। এন্ড then কিছুদিন পরে ভোল্টেজ কি হয়ে যায়? কি হয়ে যায়? যখন লো হয়ে যাবে তখন আমাদের ভিডিও দেখবেন, ঠিক আছে? সো সময়টা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এটার পেছনে সময় দিতে হবে। সময়ের পেছনে কি দিতে হবে? সময় দিতে হবে। সময়ের পেছনে কি দিতে হবে?